আজকে দারুণ ইন্টারেস্টিং ভিডিওটা আসার আগে প্রথম যে ঘটনা বলা দরকার সেটা হচ্ছে this video is only for education purpose. আমি যখন যেই স্টকটা নিয়ে আজকে আলোচনা করব সেটা কিন্তু প্রচন্ড risky stock, nano cap company, এবং এর পজিটিভ নেগেটিভ দুটো সাইডই রয়েছে। সুতরাং নেবার আগে ভালো করে দেখে নেবে। অতীতে 1700%-এর বেশি রিটার্ন দিয়েছে, রাইট। লাস্ট ওয়ান ইয়ারে 50% কারেক্টেড হয়েছে, রাইট। কিন্তু তার মানে এটা নয় ফিউচারে গিয়ে এ কিন্তু এরকম রিটার্নই দেবে এবং আগামী 1700% রিটার্নই এ দিয়ে দেবে আমাদেরকে। সুতরাং সবসময় খুব সাবধানভাবে অ্যানালিসিস করবে। অলরেডি অনেকে রিকোয়েস্ট করেছে আমাকে, তার জন্য ভিডিওটা জানানো। ইন্টারেস্টিং ভিডিওটা দেখা যায়। মার্কেট কিন্তু আমাদেরকে অন্তত আজকের দিনের জন্য হলেও কিছুটা স্বস্তি দিয়েছে, মানে স্বস্তির নিঃশ্বাস ফেলতে দিয়েছে। দিনের পর দিন ধরে আমরা দেখতে যাচ্ছিলাম যে জায়গাটা, সেটা হচ্ছে পোর্টফোলিও গুলো নেগেটিভ হয়ে চলেছে, পোর্টফোলিও স্টকগুলো নেগেটিভ হয়ে চলেছে এবং নিফটিও ফ্ল্যাট মুভমেন্ট করছে। নিফটি মুভমেন্ট খুব বেশি চেঞ্জ হচ্ছে না, কিন্তু যেসব স্টকগুলো আমরা নিয়ে রেখেছিলাম mid cap small cap specially, সেগুলো কিন্তু প্রচুর কারেক্টেড হয়েছে। আমরা কালকেই সব এক্সাম্পল দিচ্ছিলাম, 20%, কেউ কেউ 15%, কেউ কেউ 10%, কোনো কোনো লোয়ার সার্কিট 5% এরকম সব দিয়ে লাগিয়ে রেখেছে এবং ফলে কনস্ট্যান্টলি, শুধু একদিন বলে না, প্রতিদিন কনস্ট্যান্টলি লুজ করে চলেছে এবং এর ফলে একটা বড় মাপের কিন্তু নেগেটিভিটি তৈরি হয়েছে। কেউ কেউ এই ব্যাপারটাকে একটা আশার আলো দেখছে, বলছে bottom formation হয়ে গেছে, এখন দাঁড়িয়ে রয়েছে 23,000, অর্থাৎ আমরা যেটা বলছিলাম 22,800-তে একটা সাপোর্ট তৈরি, বা 22,800 সাপোর্টটাকে ভাঙেনি এবং সেটাকে রেসপেক্ট দিয়ে প্রাইসটা আবার ওপরে মুভ করে শুরু করেছে এবং 22,800-কে ভেঙে 23,000, যেটাকে সাইকোলজিক্যাল যে ব্যারিয়ার সেটাকে ভেঙে দিয়েছে। অর্থাৎ এখন জায়গাটা কিন্তু 22,960-এ নেই, এই মুহূর্তে 23,042-এ চলে এসেছে। 23,042 মানে এইবারে, অর্থাৎ এই যে একটা ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল কিন্তু এখানে জেনারেট করেছে আমাদের একটা আশার ক্যান্ডেল, এবং এই ক্যান্ডেলটা মোটামুটি 23,200, অর্থাৎ এই 23,226 বা এরকম জায়গাতে কিন্তু আসার পরে আমরা দেখব আরেকটা জায়গা, মানে এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে ওপরে উঠে যায় কিনা। যদি এটাকে ভাঙতে পারে তাহলে খুব পজিটিভ জায়গা রয়েছে এবং বিরাট একটা আনন্দের ঘটনা। কিন্তু ঘটনা সেই আনন্দটা চিরস্থায়ী হবে বলে মনে হচ্ছে না। কেন হচ্ছে না সেসবগুলো নিয়ে আসার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি Tech Investor Guru পক্ষ থেকে। তোমরা যারা নতুন হয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরোনো অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে অসংখ্য সুন্দর সুন্দর কমেন্ট প্রত্যেকে প্রতিদিন উৎসাহিত করতে চলেছে আমাকে। ইন্টারেস্টিং ব্যাপার, পেন ড্রাইভ অলরেডি পাঠানো হয়ে গেছে, এবার কিছু বই রয়েছে সেগুলো দেবো। আর কারো কারো পেন ড্রাইভ যাদের মানে পেমেন্ট করেছো কিন্তু পাওনি, আমাকে একটু মেল করে জানাবে, আমি সেগুলো তাহলে আগে দিয়ে ক্লিয়ার করে তারপরে বইয়ের ব্যাপারটা আসবো। বই নিয়ে কি বেশ কিছু বলার ব্যাপার রয়েছে। ইন্টারেস্টিং আজকের ভিডিওটার মধ্যে আমরা যে ব্যাপারটা রবো, নিফটিকে একটু অ্যানালিসিস করার ব্যাপার রয়েছে, নিফটি কোথায় যেতে চলেছে, আমাদের পোর্টফোলিও গুলোর কি সিনারিও রয়েছে, তারপর একটা স্টককে নিয়ে অনেকে বলছিলে সেটাকে নিয়ে একটু অ্যানালাইসিস করবো। তো প্রথম ঘটনার দিকে যাবো কি, আমরা দেখতে পাচ্ছি খুব আনন্দের বিষয়, নিফটি একটু ভালো জায়গা দেখাচ্ছে, কিন্তু ভুললে চলবে না দুটো সেক্টরকে। দুটো সেক্টর কিন্তু এখন কিন্তু খুব একটা ভালো জায়গা নেই। Number one is pharma sector, pharma sector কিন্তু এখনো নেগেটিভ, এবং সেকেন্ড ওয়ান হচ্ছে অটো সেক্টর, এটাও একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে রয়েছে। অর্থাৎ এই দুটো সেক্টরকে কিন্তু ভুললে চলবে না।
এবার আসা যাক সেকেন্ড ওয়ান, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো যেগুলো কিন্তু এখনো আমাদেরকে আশা জোগাতে পারছে না। এক নাম্বার প্রথম হচ্ছে রুপি, টাকার দাম কিন্তু পড়ে চলেছে। এই যে পড়ে চলেছে মানে আলটিমেটলি এটা কিন্তু ইকোনমি ক্ষেত্রে মোটেও ভালো ব্যাপার নয় এবং আমাদের একটা ট্রেড ডেফিসিটকে বাড়িয়ে দেবে। দ্বিতীয়ত ট্যারিফ, ট্যারিফটা কিন্তু মার্কেট এখনো ভয় করছে, কারণ ট্যারিফে যে কোথায় গিয়ে পৌঁছবো আমরা, কোথায় দাঁড়াবে সেটা বোঝা যাচ্ছে না। মানে ট্যারিফ ব্যাপারটা কি হচ্ছে, একটা মনে করো না এ একটা কোম্পানি, বি একটা দেশ, এ একটা কান্ট্রি, এ বি একটা দেশ, এদের মধ্যে কিন্তু আমাদের আদান প্রদান হচ্ছে জিনিসপত্র, এইভাবে চলছে এবং এটা ছাড়া সম্ভব নয়, স্বয়ং সম্পূর্ণভাবে কেউ কিন্তু চলতে পারে না। এবার এর উপরে যখন এর কোনো প্রোডাক্ট এখানে এসে পৌঁছাচ্ছে তখন 20% চার্জ করে দিচ্ছে বি, বোঝা গেল? অর্থাৎ 100 টাকা যদি কোনো জিনিসের দাম হয়ে থাকে এতে, এরা যখন বিক্রি করছে বিতে 120 টাকায় বি কে কিনতে হবে বি এর দেশের লোকজনদের। ফলে বি এর দেশের লোকজন চিন্তা ভাবনা করবে 120 টাকা দিয়ে সে কিনবে না কিনবে না, যদি সেখানে অভাব থাকে অবশ্যই কিনবে, 120 টাকা দিয়ে কিনবে। এবারে ব্যাপারটা হচ্ছে কি, এইখানে ব্যাপার দুটো জিনিস জানার রয়েছে, সেটা হচ্ছে এই যে ট্যাক্স চার্জ করছে, এরাও যখন বি যখন কোনো প্রোডাক্ট এর কাছে দিচ্ছে, এর উপরে ট্যাক্স চার্জ হচ্ছে 10%, অর্থাৎ 110 টাকা এর ক্ষেত্রে লাগছে, বোঝা গেল। এখন মুশকিল হচ্ছে কি, এই যে বি যে প্রোডাক্ট গুলো দেশীয় কোম্পানি বিতে যে রয়েছে, যারা নিজের দেশের ভিতর কোম্পানিগুলো, সেগুলো যখন প্রোডাকশন করছে তখন তাদের প্রোডাক্ট যে ভ্যালুটা 108 110-এ নিয়ে আসছে। ফলে 108 110-এর জিনিস কিন্তু বি যারা কনজিউমার তারা কিন্তু 108 110-এ কিনছে, কারণ বাইরে থেকে কিনতে গেলে 120 দিয়ে কিনতে হবে। ফলে 108 110-এর জিনিস কিনছে, আর কেউ কেউ একটু স্ট্যাটাসের জন্য 120 বিদেশি প্রোডাক্ট বলে নিচ্ছে। তাহলে 108 110-এ সব নিতে চাইছে, ভালো কথা। কিন্তু যদি একে চাপানো হয় যে তুমি 20% চাপাচ্ছ, আমিও 20% তোমার উপর চাপাবো, তার ফলে বি যে কিনা দুর্বল দেশ রয়েছে, আন্ডার ডেভেলপ রয়েছে, সেই দেশ কিন্তু তখন আস্তে আস্তে ওঠার চেষ্টা, তখন সে সিচুয়েশনে কি দাঁড়াবে, তার পক্ষে কিন্তু এখানে বিক্রি করাটা মুশকিল হয়ে যাবে, কারণ কেউই এই প্রোডাক্ট নেবে না। এর যে দাম, এই যদি 120 টাকাতে সেই প্রোডাক্টটা বিক্রি করে এতে, তাহলে এতে কেউ কিছু নেবেই না। কিন্তু এই জন্য যদি লস হয়, অর্থাৎ যে রিসিপ্রোকাল ট্যাক্স ব্যাপারটা এখানেই আসছে, এও 20%, একেও 20% চার্জ করা হবে। ফলে এই 20% হওয়ার ফলে বির কোনো প্রোডাক্ট আর এতে বিক্রি হবে না। ফলে এর ফলে এ বি কিন্তু প্রচুর ঝাড় খাবে, কারণ আন্ডার ডেভেলপ কান্ট্রি। এইবারে এইখানে প্রশ্নটা থেকে যাচ্ছে, যদি এরকম সিনারিও তৈরি হয়ে থাকে তাহলে আলটিমেটলি কিন্তু লুজার হবে বি এর তুলনায়, বোঝা গেল? প্লাস এবারে যদি ছেড়ে দেয়, বলে ঠিক আছে আমরা কম দামে 20% নেব না, আমরা 10%ই নেবো এবং 10% আপনি দিন, তাহলে যে জিনিসটাতে 108-10 টাকাতে যে জিনিস কিনছিল, বিদেশি এর থেকে অনেক ভালো কোয়ালিটি 110 টাকায় পাওয়া যাচ্ছে, তাহলে কেন দেশীয় কোম্পানি জিনিস এরা কিনবে? এই জায়গাটাই কিন্তু তৈরি হয়ে গেছে সাংঘাতিকভাবে। আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট তৈরি করছিল হচ্ছে ব্রিক্স।
ব্রিক্স ব্যাপারটা কি সেটা একটু বলবো। তার আগে একটা জিনিস ইন্টারেস্টিং জিনিস বলার, সেটা হচ্ছে এই মুহূর্তে যে দুটো জিনিস থ্রেট আমাদেরকে রীতিমতো দিচ্ছে, একটা হচ্ছে ডলার কিন্তু স্ট্রঙ্গার হয়ে চলেছে, রুপি উইকেন হয়ে গেছে, এটা আমাদের জন্য ক্ষতিকারক। Second one, US bond yield, এটাও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এফআইআই এই রিজনের জন্য ইউএস বন্ড এখনো, মানে এফআইআই পক্ষে কি হচ্ছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টর তারা কি করছে, এদেশে আসছে, মোটামুটি 12 থেকে 14% প্রফিট নিয়ে বাড়ি ফিরে যাবে। এবার 12%-এর মধ্যে থেকে যদি দেখা যায় যে আলটিমেটলি দেশের ক্ষেত্রে 5% ট্যাক্স চার্জ করা হয়, তাহলে 7% এদের কাছে থাকে, 7%ই বাড়ি যাওয়ার কথা। এরপরে রুপি কনস্ট্যান্টলি পড়ে যাওয়ার জন্য 7% 6% চলে এসছে। তাহলে এদেশে ইনভেস্ট না করে ইউএস বন্ডে এদেরকে দিচ্ছে 8 to 9%। তাহলে ইউএস বন্ডে তারা ইনভেস্ট করবে কেন, ইন্ডিয়াতে ইনভেস্ট করবে? ফলে যা পাচ্ছে সব নিয়ে চলে যাচ্ছে ওখানে, এবং লং টার্মে ওরা বুঝে গেছে যে খুব একটা আশাজনক ঘটনা নেই। ফলে এখন দুটো জিনিস, যতদিন না ডলার উইক হচ্ছে, যতদিন পর্যন্ত US bond yield interest rate না কমাচ্ছে, ততদিন পর্যন্ত এফআইআই কিন্তু সেল করে যাবে, এটা একদম শিওর। এবার আসা যাক second, reciprocal tax. Reciprocal tax যদি ইন্ডিয়ার উপর চাপানো হয় সেম ভাবে, এবং সেটা চাপানো অলরেডি হয়েও গেছে, ফলে ইন্ডিয়াতে বাধ্য হতে হবে ইন্ডিয়াকেও ট্যাক্সটা কমাতে। এবারে যেই ট্যারিফটা আমেরিকার জন্য কমিয়ে দিল এরা, ফলে আমেরিকার বস্তুগুলো আসা শুরু হয়ে যাবে প্রচুর পরিমাণে, ফলে দেশীয় কোম্পানিগুলো ঝাড় খাবে এবং এই ঝাড়ের ফলে দেশীয় কোম্পানিগুলো আলটিমেটলি কিন্তু অনেকটা নেগেটিভ দেখা যাবে। এই কারণ কিন্তু ইকোনমিতে আলটিমেটলি এফেক্ট পড়বে। আবার এবার আসছে ব্রিক্সের ঘটনাতে। ব্রিক্সে হচ্ছে এমন সিচুয়েশন, ডলার যেরকম সারা বিশ্বে মান্যতা পেয়েছে, ডলার বিশ্বে সব জায়গায় কাজ করছে, ঠিক সেরকম ভাবে কিন্তু ব্রিক্সকে যতগুলো আমাদের এশিয়ান কান্ট্রিগুলোর মধ্যে আমরা একটা স্পেশাল ভাবে চালানোর চেষ্টা করছিলাম ডলারের ঠিক সাবস্টিটিউট, আমাদের মধ্যে যখন আমরা তেল কিনবো, বিক্রি করব বা এই ধরনের কাজকর্মগুলো করব, তখন ব্রাজিল বা আমাদের চায়না, রাশিয়া, আমাদের ইন্ডিয়া, এরা সবাই মিলে আমরা একটা আলাদা তৈরি করব। এইটা যদি তৈরি হয়ে যায় তাহলে ডলার কিন্তু উইক হয়ে যাবে এবং সেটা আমেরিকার পক্ষে প্রচুর ক্ষতিকারক। সেজন্য ডোনাল্ড ট্রাম্প থ্রেট দিয়েছে, ভয় দেখিয়েছে, যে যে দেশ ব্রিক্স তৈরি করবে তাদের উপর 100% ট্যারিফ চার্জ করব। ইন্ডিয়া যখন কালেকশন হিসেব করে দেখেছে যদি ব্রিক্স সাপোর্ট করে তাহলে প্রতি বছরে $7 বিলিয়ন কিন্তু ওদের ক্ষতি হতে থাকবে ইন্ডিয়ার, সেটা কোনো দেশই চাইবে না। সেই জন্য বাধ্য হয়ে কিন্তু যেটাকে বলা হয় মিস্টার ডোনাল্ড ট্রাম্পের শরণাপন্ন হতে হয়েছে এবং কিছু ক্ষেত্রে ক্ষতি স্বীকার করেও কাজ করতে হয়েছে। তবুও আলটিমেটলি এর ফলে কিন্তু ইন্ডিয়ান ইকোনমিতে বেশ কিছুটা এফেক্ট পড়বে, এটা হচ্ছে বোঝা গেল লং টার্মে। এবারে যে ইন্টারেস্টিং পয়েন্ট আসা সে হচ্ছে একটা স্টকের কথা বলবো। স্টকটা খুব ইন্টারেস্টিং স্টক রয়েছে। ইন্টারেস্টিং কোম্পানিটা আমাদের একদিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বেশ কিছুটা প্রফিটেবিলিটি ভালো দেখিয়েছে এবং একটা ভালো মাত্রায় গ্রিন ক্যান্ডেল কিন্তু জেনারেট করে দিয়েছে আমাদেরকে। এটা খুব ইন্টারেস্টিং জিনিস। এবারে আমি যদি দেখে নিই এক্ষেত্রে আমরা দেখব একটা আওয়ারলি চার্টে চলে আসছি। আওয়ারলি চার্টের মধ্যে দেখতে পাচ্ছি আমরা বেশ পজিটিভিটি আমাদের দেখাচ্ছে, কিন্তু ফার্স্টে আমি জানবো কোম্পানিটা কি কাজ করে। আগেও আমি কোম্পানিটা আগেও বলেছিলাম, কোম্পানি যদি খুব শর্টে বক্তব্য রাখি সেটা হচ্ছে 2015 সালে এই কোম্পানিটা তৈরি হয়েছে। কোম্পানি হচ্ছে এই রিলেটেড অটোক্লেভ কনক্রিট, এই ধরনের ব্লকস, এই সব ব্লকস গুলো দিয়ে খুব চটপট বড় বড় যেসব শপিং মল, বড় বড় ফ্ল্যাট, বড় বড় যে সমস্ত অর্গানাইজেশন গুলো তৈরি করা সম্ভব, বড় বড় ব্লকগুলো, এই ধরনের কনসেপ্ট কিন্তু সারা ভারতে প্রথম। এবং এদের যে যাকে বলা হতে পারে যে নেক্সট ব্লক হচ্ছে এদের ব্র্যান্ড নেম, এই ব্র্যান্ড নেমে কিন্তু এরা কাজ করছে এবং ফ্যান্টাস্টিক এই কোম্পানিটা একদম অন্যরকম কোম্পানি। এই কোম্পানির যে কাজকর্মগুলো ফ্যান্টাস্টিক রয়েছে, 9টা দেশে রয়েছে এবং 4টে স্টেটে রয়েছে, 2000-এর বেশি প্রজেক্ট রয়েছে, বড় বড় ক্লায়েন্ট রয়েছে, রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল, হসপিটালিটি সেক্টরগুলোতে কাজ করে, যেমন Lodha, Regency, Mahindra, Larsen and Toubro, Saha, Shapoorji, Pallonji, Adani Realty, Ambuja Cement, Sidco, এই সমস্ত জায়গায় রয়েছে। বড় মাপে ম্যানুফ্যাকচারিং এদের ক্যাপাবিলিটি বাড়িয়ে চলেছে। ফ্যান্টাস্টিক কোম্পানি এক্সপ্যানশন করেছে, জয়েন্ট ভেঞ্চার করেছে থাইল্যান্ডের একটা কোম্পানি সিয়াম সিমেন্টের সঙ্গে, ফলে এদের আরো ইমপ্রুভমেন্ট হয়ে চলেছে। এগুলোতে গেল খুব পজিটিভ ঘটনাগুলো। আমরা যে জায়গাটার মধ্যে যাবো সেটা হচ্ছে প্রচুর ভাবে কোম্পানিটা কিন্তু ডাউন হয়ে গেছে এবং এটাকে আমি যদি দেখি মানে আলটিমেটলি যদি কিন্তু 63 টাকা 68 পয়সা বিক্রি হচ্ছে, 6%-এর উপর কিন্তু কোম্পানিটা একদিনে জাম্প করেছে। এবং অথচ যদি দেখি আমরা লাস্ট 5 ইয়ার্স এ রিটার্ন দিচ্ছে আমাদের 1700% রিটার্ন দিয়েছে আমাদের লাস্ট 5 ইয়ার্সে। এবং কারেকশন যদি হয়ে থাকে, কারেকশন প্রায় 50%-এর বেশি কিন্তু কোম্পানিটা কারেক্ট হয়ে গেছে, মানে প্রচুর, মানে গত 6 মাসে দেখলে আমরা দেখবো প্রায় 49.52% কিন্তু ডাউন হয়ে গেছে। অথচ কোম্পানি ফ্যান্টাস্টিক কোম্পানি, আমাদের রিটার্নও খুব সুন্দর দিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। কোম্পানি যদি ফান্ডামেন্টালটা দেখে নেওয়া দেখি, 900 কোটির একেবারে ন্যানো ক্যাপ কোম্পানি রয়েছে, স্টক P 74 রয়েছে, স্টকের রিটার্ন অন ক্যাপিটাল 24, রিটার্ন অন ইকুইটি রয়েছে 34.2। আমরা যদি চলে আসি পিইজি সুন্দর রয়েছে, সেলস গ্রোথ 33.2% রয়েছে এবং 5 বছরে 19% রয়েছে। প্রোমোটার হোল্ডিং করে রেখেছে 70%-এর বেশি, 72.63% প্রোমোটার হোল্ড করে রেখেছে। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। এবং আরেকটা এই জিনিস হচ্ছে কোম্পানি কিন্তু এখনো ভ্যালুয়েশন দিক থেকে দেখতে গেলে কিন্তু খুব সুন্দর জায়গা রয়েছে। আমরা যদি দেখে নিই এই সিচুয়েশনে এর যে ইন্ট্রিনসিক ভ্যালু 28 টাকা 20 পয়সা রয়েছে এবং প্রাইস অনুযায়ী দেখি 63 টাকা 60 পয়সা রয়েছে। আসা যাক ইন্টারেস্টিং যে জায়গাটার ক্ষেত্রে, সেটা হচ্ছে কোয়ার্টার রেজাল্ট। আমরা দেখতে পাচ্ছি প্রফিটেবিলিটি রেভিনিউ গ্রোথ কিন্তু 56 ক্রোর্স রয়েছে এই কোয়ার্টারে, কিন্তু যেটা হয়েছে এক্সপেন্স অনেকটা বেড়ে গেছে এবং এই এক্সপেন্সটা বেড়ে যাওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি এটার কিন্তু আমাদেরকে রিটার্নটা খুব একটা ভালো দিতে পারেনি। মানে আমি যদি একদম লাস্টে আসি এবং যেখানে দেখতে পাচ্ছি নেট প্রফিট গত বছরে যেখানে 8 কোটি ছিল, এবছরে কিন্তু 1 কোটি উনি মাত্র 29 লাখ প্রফিট হয়েছে, মানে প্রচুর ডাউন হয়েছে। কিন্তু গত কোয়ার্টারে যেখানে 19 কোটি ছিল তার থেকে বেটার হয়েছে 29 কোটি। এটা কিন্তু একটা বোঝার ব্যাপার রয়েছে। অবশ্যই লাস্ট ওয়ান ইয়ারে এতটা কারেকশন হওয়ার পিছনে কারণটাই রয়েছে এটা। কিন্তু কোম্পানি আলটিমেটলি একটা ইন্টারেস্টিং জায়গা তৈরি করছে আমাদেরকে। ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে সেটা কিন্তু ঋণের পরিমাণ 1.28 ক্রোর্স কিন্তু এর নেগেটিভ রয়েছে, অর্থাৎ 1.28 debt to equity ratio রয়েছে, মানে ধারের পরিমাণটা কিন্তু প্রচুর রয়েছে। এটা কিন্তু একটা ব্যাপার, এটা প্রচুর রিস্কি কোম্পানি। ইনভেস্ট করার আগে নিজেরা ভালো করে বুঝে তবে ইনভেস্ট করবে। কোম্পানির স্পেশালিটি রয়েছে, বিজনেস গ্রোথ ফ্যান্টাস্টিক রয়েছে, পোটেনশিয়াল গ্রোথ ক্যাপাবিলিটি ফ্যান্টাস্টিক রয়েছে। স্টিল মানে পাস্টে আমাদের রিটার্ন খুব ভালো দিয়েছে, কিন্তু পাস্ট পারফরমেন্স মানেই কিন্তু ফিউচার পারফরমেন্স নয়, এটা কিন্তু মাথায় রাখবে। পাস্টে 1700% রিটার্ন দিয়েছে ঠিক কথা, কিন্তু ফিউচারে গিয়ে 17% আবার রিটার্ন দেবেই এরকম গ্যারান্টি কিন্তু নেই। কিন্তু ইনভেস্টমেন্ট একটা এমন জায়গা করা উচিত যেখানে যার ফিউচার প্রসপেক্ট রয়েছে, যেগুলো বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস রয়েছে, যেগুলো ফান্ডামেন্টালটা ভালো দেখাচ্ছে। এবং আমাদের দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমাদের কিন্তু এই মুহূর্তে টেকনিক্যালও খুব সুন্দর জায়গা রয়ে গেছে। এবং যদি দেখি RSI MO 38 এর কাছে রয়েছে, ফ্যান্টাস্টিক সিচুয়েশন, অর্থাৎ ভ্যালুয়েশন দিকেও কিন্তু এই আমাদেরকে একটা পজিটিভ ইমপ্রুভমেন্ট লক্ষ্য করছে। ফলে এটা আমাদের কিন্তু একটা ভালো জায়গা। আজকে এখানে শেষ করছি।